আসসালামু আলাইকুম, নতুন আরো একটি পর্বে স্বাগতম সবাইকে। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ জুয়েল হোসাইন। তো আমরা আজকে যেটা নিয়ে আসছি নতুন আরেকটা পর্ব, নবম শ্রেণীর 2024 সালের নতুন কারিকুলাম আলোকে যে ধারাবাহিক গণিত আলোচনা করতেছিলাম তারই আজকে লগারিদমের আরো একটা সমস্যা, যেটা ছিল কি 72 পৃষ্ঠার জোড়ায় কাজ। তো এটা কি বলছে যে 12% চক্রবৃদ্ধি মুনাফা হারে চক্রবৃদ্ধি মূলধন কত বছরে 40% বৃদ্ধি পাবে। গত পর্বে আমরা দেখেছি যে দ্বিগুণ যদি বৃদ্ধি পায় তাহলে কিভাবে সমাধান করতে হয়, আর আমরা এই পর্বে দেখাবো 40%, অর্থাৎ সম্পূর্ণটা না, আংশিক 40% বৃদ্ধি পেলে কত বছর লাগবে যে 40 বছর বৃদ্ধি পেতে। তো কিভাবে সমাধান করবো চলুন শুরু করি। তো বলে রাখি এখানে যেহেতু আমাদেরকে আসল দেওয়া নাই, তো 40% বৃদ্ধি পাবে কি তাও আমরা জানি না, এই জন্য আমরা একটা কি ধরে নিব। ধরে নেওয়ার ক্ষেত্রে আমরা যাই যে কোনো কিছু ধরে নিতে পারি গণিতের বেলায়। তো আমরা 100 ধরে নেব, কারণ 100 ধরলে সহজে করা যায়। ধরি আসল পি, আসলকে আমরা পি দ্বারা প্রকাশ করব 100। যদি আসল 100 টাকা হয় তাহলে মূলধন, চক্রবৃদ্ধি মূলধন 40% বৃদ্ধি পাবে। কিসের? আসলে 40% বৃদ্ধি পাবে, তাহলে কি মূলধন হবে? মূলধন হবে 100 টাকা তো আমার আগেই আছে আসল, সাথে আরো আমি কি করব 40% বৃদ্ধি করব। তো কিসের 40% বৃদ্ধি করব সেটা এই 100 এর কত 40%, তাহলে 100 যোগ হইলো 40% হচ্ছে 40, সব মিলে 140 টাকা পাচ্ছি। ঠিক আছে। তো আমরা এখানে কি যে মনে করি এন বছরে আমরা কি মনে করব যে মুনাফার হার দেওয়া আছে 12%, মুনাফার হার আর ইকুয়াল টু 12%, তার মানে 12%কে 100 দ্বারা ভাগ করলে কত হয় 0.12% উঠিয়ে দিব। জাস্ট আমরা হিসাবের সময় আমাদের পার্সেন্টটা দরকার হয় না, এই জন্য 100 দ্বারা ভাগ করে দিব। এখন আমরা কি যে এন সময়ে যে আমরা মনে করতে পারি যে এন সময়ে 40% বৃদ্ধি পাবো, অর্থাৎ এন এর মান বের করবো আমরা। তো আমরা যেটা চক্রবৃদ্ধি মূলধনের যে সূত্রটা আমরা জানি এটা আমরা এখানে লিখি এ ইকুয়াল টু, আচ্ছা এটা মূলধনকে আমরা এ ধরে নেই, এই যেখানে ধরা হয়নি, A equal to P into 1 plus R to the power N। ঠিক সেম গত পর্বটার মতোই এই পর্বটাও। তো আমরা এখানে কি করবো, মানগুলো বসাবো। মানগুলো বসানোর ক্ষেত্রে সেক্ষেত্রে আমার 140 আসতেছে মূলধন, আসল হলো 100, আর 1 যোগ আর এখানে হলো কত 0.12 এর উপরে এন। তো এই 100টা এখানে গুণাকার আছে, পাশে নিয়ে ভাগ করি আমরা, তাহলে 140 নিচে 100 আর 1 আর এটা যদি যোগ করি দুইটা 1.12 উপরে এন আসতেছে। তো এটাকে যদি আমরা কাটাকাটি করি বা ভাগ করি এটা দ্বারা, তাহলে কি আসতেছে 1.4, 1.4 আসতেছে। আর এইখানে এটাকে আমরা যা আছে তাই লিখে দিব 1 2। তো এখন কি করা যায়, আমরা এখান থেকে এখানে পাওয়ার আছে কত এন লিখলাম। এখন এন এর মান বের করার জন্য আমাদের সবচেয়ে সহজ ফর্মুলা হলে আমরা লগ নিব। খুব সহজে যে লগের ব্যবহারটা, বাস্তবিক ব্যবহারটা কোথায় হয়, তো আমরা লগ নিই। এখানে দুই পাশে লগ নিলাম, 1.4 ইকুয়াল টু লগ 1.12, তার উপর আছে এন, তাহলে এখানে পাচ্ছি লগ 1.4। আর এই যে লগের যখন কোনো পাওয়ার থাকে, লগের উপরে কোনো পাওয়ার থাকলে এটাকে আমরা জাস্ট লগের সামনে এখানে নিয়ে আসতে পারি। তো এখানে নিয়ে আসলে এখানে কি হবে এন লগ 1.2, এটা করা যায়। অথবা এখানে যদি কোনো সংখ্যা থাকে এটাকে আবার আমরা পাওয়ার আকারে নিতে পারি। এটা হলো লগারিদমের নিয়ম, আমরা গত পর্বগুলোতে বেসিক পর্ব শেষ করছি। এখান থেকে আমাদের মূল টার্গেট হলো এন এর মান বের করব। তো এন এর মানটা যদি বের করি আমরা এটাকে আগেই পাশে লিখে নিই, তাহলে দ্বন্দ্বটা থাকে না। এন লগ 1.2 আর এটাকে পাশে লিখে নিই লগ 1.4, ঠিক আছে, এইটুকু লিখে নিলাম। তো লিখে নেওয়ার ক্ষেত্রে এটা আছে এখানে কি আকারে, গুণ আকারে এন এর সাথে, এটাকে আমরা ওই পাশে নিয়ে যাই, তাহলে এন ইকুয়াল টু এখানে হচ্ছে লগ 1.4, এটা আগেরটা আগেই থাকবে আর এটা এসে নিচে ভাগ হবে, অর্থাৎ লগ 1.2। সুতরাং এন এখানে আমাদের একটু মিস্টেক আছে, এটা 1.12 হবে, এইখান থেকে ভুল করছি আমরা 1.12, এই যে 1.12, তাহলে 1.12 দ্বারা ভাগ করি আবার এখানে আছে লগ 1.4 ভাগ লগ 1.12, তাহলে আমাদের হচ্ছে 2.96 এরকম আসতেছে, 2.9689 সামথিং। তার মানে আমরা এটাকে এন ইকুয়াল টু আমরা কাছাকাছি লিখতে পারি এভাবে কত 3 লিখতে পারি, অর্থাৎ 3 বছরে আমাদের মুনাফা এবং আসল মিলে এটা 40% বৃদ্ধি পাবে। তো আমি আশা করি সবাই বুঝতে পারছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।